খুব হয়েছে, বেশ হয়েছে, অনেক হয়েছে, কিন্তু আর নয় মোদী সরকার। মোদী সরকারকে যত তাড়াতাড়ি পারা যায় এটা উৎখাত করে মহাসমুদ্রে নিক্ষেপ করা উচিত। কিছু কিছু সাংবাদিককে ক্রয় করেছে, কিছু কিছু মোদী মিডিয়াকে ক্রয় করে এমনভাবে নিজেকে সেট আপ করে নিয়েছে যে মোদী মানেই ভারতবর্ষ, ভারতবর্ষ মানে মোদী, কিন্তু তা নয়। আজকে দেশের কি অবস্থা, এই মোদী আসার পরে দেশের যে অবস্থা, দু চারটি কথার মধ্যে বললে খুব সুন্দরভাবে বলা যায়। আধারের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক আছে, প্যান কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক আছে, রেশন কার্ডের সাথে আঁধার লিঙ্ক আছে, সিমের সাথে আধারের লিঙ্ক আছে, বেকারের সাথে চাকরির কোনো লিঙ্ক নাই, ফসলের ন্যায্য দামের সাথে কৃষকের কোনো লিঙ্ক নাই, অসহায় শিশুর সাথে দুধের কোনো লিঙ্ক নাই, রোগীর ন্যায্য ওষুধের সাথে সামর্থ্যের কোনো লিঙ্ক নাই, অপুষ্টির সাথে খাদ্যের কোনো লিঙ্ক নাই। এটাই বর্তমান ভারতবর্ষ বলে আমি মনে করি।
তো বন্ধুরা, আজকে এসেছি কামাল ভাইয়ের কাছে, একটা অভিজ্ঞ মানুষ। ওনার কাছে এসেছে কিছু তার বক্তব্য, কিছু তার কথা, কিছু তার তথ্য নেওয়ার জন্য। তো সাথে থেকো। বর্তমান দেশের পরিস্থিতি ঠিক আছে, অলরেডি লোকসভা ভোট শুরু হয়ে গেছে। তো এবারে কি মোদি মোদি হাওয়া বলবৎ থাকবে? সরে যাক, মানে মোদি মোদি মানে বিজেপি হারুক, নতুন সরকার আসুক। তো কেন সেটা কি কিসের জন্য চাইছে? আর মোদি হাওয়া কি বলবৎ থাকবে?
দেখুন, এখানে একটি ঘটনা খুব স্পষ্ট, যে সমস্ত দালাল মিডিয়া বা গদি মিডিয়া যারা আছে তারা কিন্তু একটা এখানে প্রচার প্রচুর পরিমাণে করে ফেলেছে যে এখানে মোদি চারশো পার সিট পাবে। কিন্তু সাধারণ মানুষের কাছে যদি আপনি যান, সাধারণ যারা ভোটার তাদের কাছে যদি যান, ভারতবর্ষের যে প্রান্তে যাবেন সকলের কিন্তু মনের একটি বাসনা, মনের একটি সুপ্ত ইচ্ছা যে খুব হয়েছে, বেশ হয়েছে, অনেক হয়েছে, কিন্তু আর নয় মোদী সরকার। মোদী সরকারকে যত তাড়াতাড়ি পারা যায় এটা উৎখাত করে মহাসমুদ্রে নিক্ষেপ করা উচিত। তার কারণ বর্তমান আপনি ভারতবর্ষের চিত্র যদি দেখেন, খুব কঠিন অবস্থা। আপনাকে যদি আমি বলি যে মোদী একটি কিন্তু এমন পরিস্থিতি করে রেখেছে, কিছু কিছু সাংবাদিককে ক্রয় করেছে, কিছু কিছু মোদী মিডিয়াকে ক্রয় করে এমনভাবে নিজেকে সেট আপ করে নিয়েছে যে মোদী মানেই ভারতবর্ষ, ভারতবর্ষ মানে মোদী, কিন্তু তা নয়। আজকে দেশের কি অবস্থা আপনাকে যদি বলি তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন, সবাই বুঝতে পারবেন দেশের কি অবস্থা। এই মোদী আসার পরে দেশের যে অবস্থা, দু চারটি কথার মধ্যে বললে খুব সুন্দরভাবে বলা যায়। আধারের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক আছে, প্যান কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক আছে, রেশন কার্ডের সাথে আঁধার লিঙ্ক আছে, সিমের সাথে আধারের লিঙ্ক আছে, এটা কিন্তু মোদী সরকারের সময়ই হয়েছে। বেকারের সাথে চাকরির কোনো লিঙ্ক নাই, ফসলের ন্যায্য দামের সাথে কৃষকের কোনো লিঙ্ক নাই, অসহায় শিশুর সাথে দুধের কোনো লিঙ্ক নাই, রোগীর ন্যায্য ওষুধের সাথে সামর্থ্যের কোনো লিঙ্ক নাই, অপুষ্টির সাথে খাদ্যের কোনো লিঙ্ক নাই। এটাই বর্তমান ভারতবর্ষ বলে আমি মনে করি। দেখুন, বেকার যারা তারা কিন্তু চাকরি নয়। আজকে সমস্ত জিনিস জিএসটি দিয়ে কিনতে হচ্ছে, লজ্জা এটা ভারতবাসী হিসেবে। আপনার বাড়িতে ক্যান্সারের রোগী থাকে বা কোনো মুমূর্ষু রোগী থাকে, আপনার আর্থিক সামর্থ্য আছে কি নাই সেটা বড় কথা নয়। মানব রোগে যদি সে আক্রান্ত হয় তবু তাকে কিন্তু জিএসটি দিয়ে তাকে কিন্তু ক্যান্সারের যে ওষুধ সেই ওষুধ কিনতে হবে। এটা হওয়া ঠিক নয়, হওয়া ঠিক নয় এই কারণে বলবো, দেশকে দেশ যখন মানুষ দেশের মানুষ যখন একজন জননেতাকে বা রাষ্ট্রনায়ককে নির্বাচিত করে, বিশেষভাবে কেন্দ্রীয় যে ভোট অর্থাৎ এমপি ইলেকশন, তখন কিছু কিছু জিনিস থাকে, তার নিরাপত্তা, খাদ্য, স্বাস্থ্য, সাতটি যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারকে সম্পূর্ণরূপে সুরক্ষিত করা একজন এমপি বা একজন প্রধানমন্ত্রী বা সেই সংশ্লিষ্ট সংশ্লিষ্ট যারা জিতবেন তাদের সকলের কর্তব্য বলে আমরা মনে করি। আজকে আপনি যদি দেখেন নরেন্দ্র মোদী দামোদর ভাই, নরেন্দ্র মোদী এখানে ধর্মের নামে হানাহানি দিয়ে শুরু করে দেশে কিন্তু প্রথম উত্থাপিত হয় বা তার আবির্ভাব হয়। যৌবন বয়সে সে চা জ্বালিয়ে স্টোভ তৈরি করেছে, তারপরে কিন্তু সে গুজরাট জ্বালিয়েছে এবং শেষ বয়সে বৃদ্ধ বয়সে কিন্তু গোটা দেশকে সে জ্বালাতে চাইছে। এই জ্বালানোটা বন্ধ করতে হবে। এটা জ্বালানো বন্ধ করতে পারে একমাত্র দেশের আপামর জনসাধারণ, যারা কংগ্রেস ঘরানায় বিশ্বাস করে, যারা বামপন্থায় বিশ্বাস করে, তারাই পারে এর সমুচিত জবাব দিতে। তবে আপনি একটা বিশ্বাস রাখবেন, ভোট হবে সাত দফাতে, তারপরে ভোটের রেজাল্ট হবে। অবশ্যই আপনি দেখবেন, নিশ্চিতভাবে দেখবেন যে এখানে অবশ্যই কংগ্রেস সরকার ভারতবর্ষে আবার আসবে, আবার জনজোয়ার আসবে, যুবক নব যৌবনের গান গাইবে, বৃদ্ধ তার আশ্রয় খুঁজে পাবে, বৃদ্ধ মা আবার তার আশ্রয় পাবে, যুবক কাজ পাবে, সবাই সব জায়গায় চলতে থাকবে। এটাই কিন্তু আমরা মনে করি। যদি আপনাদের বলি, তিনটে তিনটে স্তরের যে ভোট গঠন বা ভোট, পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা, আপামর জনসাধারণ কিন্তু এখন একটি আবেদন তাদের কাছে, আপনারা নিজের ভোটটি নিজে দেবেন এবং ভোট কেন দেবেন সেটাও কিন্তু আপনাকে ভাবতে হবে। দেখুন, ভারতবর্ষের যদি প্রথম মহিলা রেলমন্ত্রীর নাম করা যায়, ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের প্রথম রেলমন্ত্রীর যদি নাম ঘোষণা করা যায় কে? অবশ্যই মমতা ব্যানার্জির নাম আসবে। কিন্তু সেই মমতা ব্যানার্জি কোন পার্টি থেকে? তৃণমূল পার্টি থেকে। কার সাথে চুক্তিবদ্ধ হয়েছিল। অবশ্যই আপনারা জানেন অটল বিহারী বাজপেয়ী মন্ত্রিসভায় উনি মন্ত্রী ছিলেন। তো অটল বিহারী বাজপেয়ী মন্ত্রিসভায় যিনি মন্ত্রী ছিলেন এবং সর্বভারতে একটা পরিচিতি লাভ করেছিলেন, সেই মমতা ব্যানার্জি ইন্ডিয়া গঠন করে এবং ইন্ডিয়া গঠনের ভাঙার মূলে কিন্তু সেই মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জি যে ভোট পাওয়ার পরে আবার বিজেপির সাথে ঘর করবে না, এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। মমতা ব্যানার্জি বলতে চাইছে একটি কথা, মুসলিম ভাই তোমাদের এনআরসি হবে, সিএএ হবে, সেখানে একমাত্র তৃণমূল সরকার আমিই পারি তোমাদের নিরাপত্তা দিতে। ঠিক সেই মতোই নরেন্দ্র মোদী কিন্তু একটি কথা বলতে চাইছে, সমস্ত হিন্দু ভাইয়ের একই কথা, যে সেখানে বিজেপিকে ভোট দিতে হবে, সমস্ত হিন্দুর স্বার্থ একই স্বার্থ এবং বিজেপি সেই স্বার্থকে চরিতার্থ করবে বা সুরক্ষিত করবে। কিন্তু গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, এই গণতান্ত্রিক দেশ ভারতবর্ষে আমরা কেন্দ্র কেন্দ্র সরকারে কংগ্রেস সরকারকে দেখেছি, বিজেপি সরকারকে দেখেছি, জনতা সরকারকে দেখেছি, সংযুক্ত সরকারকে দেখেছি, রাজ্যে আমরা তৃণমূল সরকারকে দেখেছি। কিন্তু একটি কথা অপ্রিয় হলেও খুব সত্য কথা, ভারতবর্ষের সমস্ত সবাইকে নিয়ে চলার মতো কোনো ক্ষমতা রাখে আসাম তো হিমাচল, আপনি কাশ্মীর থেকে কন্যাকুমারিকা এবং বোম্বে থেকে শুরু করে আসাম পর্যন্ত এই যে দেশ, সেই দেশের বড় এক বৃহৎ দেশ, এই দেশের সমস্ত মানুষকে তাদের স্বার্থকে যদি সুরক্ষিত করতে পারে একটি দল, সেটি কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস। এই ভারতের জাতীয় কংগ্রেস এতটাই মহিয়ান বর্তমানে বলতে হবে যে দেশের তিনটি প্রজন্ম কিন্তু এই দেশের জন্য প্রাণ ত্যাগ করেছে। এইরকম ইতিহাস অন্য কোনো দলে অন্য কোনো কোথাও কিন্তু নাই, সেটা আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। উনিশশো চুরাশি সাল উনিশশো চুরাশি সাল যদি লক্ষ্য রাখবেন, উনিশশো চুরাশি সালে একত্রিশে অক্টোবর শ্রীমতী ইন্দিরা গান্ধী কিন্তু শিখ উগ্রবাদীদের হাতে নিহত হন। রাজীব গান্ধীও নিহত হন উনিশশো একানব্বই সালে। আমরা জানি বাপু মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী সকলের প্রিয় নেতা, আমাদের প্রিয় জাতির জাতির জনক, উনি উনিও স্বাধীন ভারতবর্ষে কিন্তু প্রথম নাথুরাম গডসের গুলিতে কিন্তু নিহত হন। এই বর্তমানে যে বিজেপি সরকার তাদেরই উত্তরসূরি বলতে পারে, তাদের মতাদর্শে দীক্ষিত হয়ে আর এস এস দের দীক্ষায় দীক্ষিত হয়ে কিন্তু ভারতের জাতির জনককে কিন্তু দিল্লির বুকে লুণ্ঠিত হতে হয়, রক্তাক্ত অবস্থায় মৃত্যুবরণ করেন। দেশের এখন যে অবস্থা, তাতে অবশ্যই ভারতে গণতান্ত্রিক জাতীয় কংগ্রেস দরকার, বামফ্রন্ট দরকার। এখানে কিন্তু মনে রাখতে হবে, শিক্ষা ব্যবস্থা, ধর্ম বললেই চলবে না, ধর্ম বললেই চলবে না, ধর্ম ধর্মের জায়গায় আছে। এই ধর্ম ছাড়াও দেশে বাঁচতে গেলে, সুস্থভাবে বাঁচতে গেলে কিন্তু কিছু জিনিস দরকার আছে। শিক্ষা স্বাস্থ্যকে আপনি কখনোই বাদ দিতে পারেন না। এই দেশে বর্তমানে যে ইতিহাস আমরা পড়ে এসেছি, বিভিন্ন সময়ের ইতিহাস পড়ে এসেছি ভারতবর্ষের, সেই ইতিহাসকে কিন্তু এখন গৈরিকীকরণ করা হচ্ছে, সেই ইতিহাসকে বাদ দেওয়া হচ্ছে। এটা সমস্ত দিক থেকে কিন্তু লজ্জার। ভারতবর্ষের বাইরে এ কথা যদি কখনো উত্থাপিত হয়, ও সকলে লজ্জিত হচ্ছে। আজকে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যে পরিমাণ দাঙ্গা হচ্ছে এবং সেই দাঙ্গার ফলস্বরূপ কখনোই জাতির সঙ্গে কিন্তু ভারতবর্ষের যারা প্রতিনিধি যাচ্ছে তারা কিন্তু মুখ তুলতে পারছে না। এই কারণেই বলবো, আপনার যে ভারতীয় সংবিধান, যে সংবিধান রচনার মূলে বাবা ভীমরাও আম্বেদকরের অবদান অস্বীকার করা যায় না, কংগ্রেসের অবদান অস্বীকার করা যায় না, সেই মহান কিতাব বলুন, বই বলুন, গ্রন্থ বলুন, আপনার কিন্তু স্বার্থকে সুরক্ষিত করেছে। সেই সুরক্ষিত একটি আপনার হলো ভোট। সেই ভোট আপনি এমন মানুষকে দেবেন যিনি ভারতের সংসদে গিয়ে আপনার এলাকার কথা, মুর্শিদাবাদের কথা, আপনার প্রিয় জন্মভূমি বহরমপুরের কথা যিনি বলতে পারবেন সদর্পে, চাষির কথা বলতে পারবেন, কৃষকের কথা বলতে পারবেন, বেকার যুবকদের কথা বলতে পারবেন। এইরকম মানুষ যদি আপনারা বাঁচতে পারেন, এবং আমরা আশা রাখছি সেই বাছার মানুষটি নিশ্চয়ই অধীর রঞ্জন চৌধুরী, যে অধীর রঞ্জন চৌধুরীকে আপনারা বারবার পরীক্ষা করে দেখিয়েছেন, তাকে শুধুমাত্র তার কানে খবরটা দেওয়া মাত্র উনি সেই জায়গাতে এসে হাজির হয়ে যান। আপনার যে কোনো সময় যে কোনো প্রয়োজনে অধীর চৌধুরীকে ফোন করুন, উত্তর দেবে, প্রয়োজনে তিনি সশরীরে সেখানে এসে হাজির হবেন। এরই নাম হচ্ছে অধীর চৌধুরী। অবশ্যই এখানে যদি কোনো ক্রিকেট খেলা হয়, সেই গ্রাম্য স্তরে হোক, পঞ্চায়েত স্তরে হোক, লোকাল স্তরে হোক বা জেলা স্তরে হোক, সেখানে যদি আপনাকে বলা হয় যে অধীর চৌধুরীকে সেই ক্রিকেট দলে রাখা যাবে কি যাবে না, আপনারা স্থির করুন। আমার মনে হয় অবশ্যই অবশ্যই এক হাজার লোকের মধ্যে এক হাজার লোকই বলবে ক্রিকেট টিমে অধীর রঞ্জন চৌধুরীকে রাখা যাবে না, অধীর চৌধুরী ক্রিকেট খেলার উপযুক্ত লোক নয়। ঠিক সেই মতোই যদি কোনো একটা রুগীর যদি অপারেশন করার টেবিলে বলা হয় অধীর চৌধুরীকে তো অপারেশন করানো যাবে কিনা, এক হাজার লোকের মধ্যে সমীক্ষা করা হয়, এক হাজার লোকই কিন্তু বলবে যে উনি কখনোই অপারেশন করতে পারবেন না, উনি ওই জায়গাটার জন্য অবশ্যই অযোগ্য, সঠিক নন। তাহলে দেশ পরিচালনার জন্য যদি এবার যদি প্রশ্ন করা হয়, দেশ পরিচালনার জন্য মানুষের হিতের জন্য রাষ্ট্রনায়কের যদি প্রয়োজন হয়, তাহলে সেই রাষ্ট্রনায়কের জায়গায় কাকে আপনারা চয়েস করবেন, কাকে ভোট দেবেন, কাকে পছন্দ করবেন? অবশ্যই নাম আসবে সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। সেই অধীর রঞ্জন চৌধুরী একটা মিথ, তাকে বিশ্লেষণ করা যায় না। যাকে যত বিশ্লেষণ করবেন তত বেশি আরো বিশ্লেষিত হবে।
সেই অধীর রঞ্জন চৌধুরী আপনার আমার সকলের জন্য সাংসদে উনি কিন্তু জোর গলায় একমাত্র সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, যিনি নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে বলতে পারেন যে আমার মুর্শিদাবাদ জেলায়, আমার ভারতবর্ষে কখনোই সিএ হতে দেব না, কখনোই আমি এনআরসি হতে দেব না। উনি একমাত্র নেতা যিনি বলেন যে সবাইকে এক চোখে দেখতে হবে, এক নীতিতে বিশ্বাস করতে হতে হবে। তার নাম হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। তাই বন্ধুগণ, আপনারা আপনাদের মতামতকে, ভোটকে অবশ্যই দেশের সার্বিক চিন্তা ভাবনা দিকে লক্ষ্য রেখে আপনারা ভোট দেবেন এবং সঠিক মানুষকে সঠিক জায়গায় দেবেন, এটা আশা রাখছি। এক মিনিট হবে।